মানুষ ততক্ষণ সতর্ক হয় না যতক্ষণ না তার জীবনের ওপর কোনো বিপদ আসে। মানুষের স্বভাবগত প্রবণতাই হলো ঝুঁকি বা বিপদকে অবহেলা করা, যতক্ষণ না তা মানুষের জীবনের ওপর সরাসরি আঘাত হানে। মনোবিজ্ঞানের ভাষায় একে বলা হয় নর্মালসি বেস। এবার প্রশ্ন হলো, আমি এই কথা বলছি কেন? আমার কথাগুলো বোঝা অনেকটাই সহজ, কারণ আমি সহজ ভাষায় সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এবার আসি মূল কথায়। বুড়িগঙ্গা নদী তীরে গড়ে ওঠা একটি শহর ঢাকা ষোলোশো দশ সালে মুঘল শাসনামলে বাংলাদেশের রাজধানী হিসেবে স্বীকৃতি পায়। তখন থেকেই এটি বাংলার অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও প্রশাসনিক কেন্দ্র। বর্তমানে এটি বিশ্বের অন্যতম জনবহুল শহর, যার জনসংখ্যা প্রায় দুই কোটি এবং দিন দিন এর সংখ্যা আরও বৃদ্ধি পাচ্ছে। জনসংখ্যার বৃদ্ধির কারণে অনেক সমস্যা আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। প্রথমত, এই এত পরিমাণ মানুষ যখন উন্নত জীবনযাপনের জন্য শহরে আসে, তাদের প্রথমেই থাকার ব্যবস্থা করতে হয়। আর ঢাকায় এমনিতেই জায়গার সংকট, এই কারণে মানুষ বহুতল ভবন নির্মাণ করছে। অনেক মানুষ যেখানে আটতলা ভবন নির্মাণ করার কথা, নয়তলা ভবন নির্মাণ করার কথা, সেখানে নির্মাণ করছে দশতলা থেকে বারোতলা ভবন। অনেকে আবার চোদ্দতলা ভবনও নির্মাণ করছে। এমনকি মানুষ বিমানবন্দরের পাশেও ভবন নির্মাণ করেছে, যার পরিণাম আমরা ইতোমধ্যেই দেখেছি, মাইলস্টোন ট্র্যাজেডি। এছাড়াও ঢাকার মধ্যে আরও একটা বড় ধরনের সমস্যা হলো জঞ্জাটের সমস্যা। যে কোনো দেশের রাজধানীতে পঁচিশ শতাংশ সড়ক থাকার কথা, যেখানে বাংলাদেশের রাজধানী ঢাকায় রয়েছে আট পার্সেন্ট সড়ক। এবার বুঝতে পারছেন ঢাকায় এত ট্রাফিক কেন? এই ট্রাফিকের কারণে আমি নিজেই কোথাও পৌঁছাতে হলে এক ঘন্টা আগে বাসা থেকে বের হই। এই সমস্যাগুলো এখন আর সমাধান করা সম্ভব নয়, আর এই সমস্যার নিয়ন্ত্রণও সম্ভব নয়, কারণ আমরা তো আর একদিনে ফেরেশতা হতে পারবো না। এই সমস্যার শুধু একটাই সমাধান আছে, তা হলো রাজধানী বিকেন্দ্রীকরণ। এবার এই ধারণাটা অনেকের কাছেই নতুন মনে হতে পারে। রাজধানী বিকেন্দ্রীকরণ বলতে রাজধানীর পরিবর্তন বোঝানো হয়েছে। এবার এই কথা বোঝার আগে আমাদের জানতে হবে পৃথিবীতে কোন দেশগুলো নিজের রাজধানী পরিবর্তন করেছে, রাজধানী পরিবর্তনের পেছনে তাদের কারণগুলো কী ছিল এবং রাজধানী পরিবর্তনের পর তারা কোন কোন ক্ষেত্রে সুবিধা পেয়েছে। কোনো দেশের রাজধানী পরিবর্তন করা হবে কি না তা বের করা হয় তিনটি জিনিসকে বিশ্লেষণ করে। তার মধ্যে রয়েছে রাজনৈতিক, অর্থনৈতিক এবং ভৌগোলিক এই বিষয়গুলো। এবার জেনে নেই কোন কোন দেশ তাদের রাজধানী পরিবর্তন করেছে এবং তারা কোন কোন দিক থেকে সফলতা পেয়েছে। প্রথমেই ব্রাজিল। রিও ডি জেনেরাই থেকে ব্রাজিলিয়াতে রাজধানী পরিবর্তন করেছে। এর কারণ হলো দেশের ভেতরের দিকের উন্নয়ন এবং রাজধানীর নিরাপত্তা। এরপরে নাইজেরিয়া লাগোস থেকে আবুজায় সরিয়েছে তাদের রাজধানী। এর কারণ হলো আবুজা হলো দেশের মাঝখানে এবং সব জাতির জন্য নিরপেক্ষ একটি অবস্থান।
তানজানিয়া দারেস সালাম থেকে ডোডোমাতে তাদের রাজধানী সরিয়েছে জনসংখ্যার কারণে। দারেস সালাম হলো বন্দর এলাকা, এ কারণে এই শহরের জনসংখ্যা বেশি। আর ইন্দোনেশিয়া জাকার্তা থেকে তাদের রাজধানী নুসান্তারায় সরাচ্ছে। এর কারণ হলো জাকার্তা হলো উপকূলীয় এলাকা এবং জাকার্তা সমুদ্রের তলেই তলিয়ে যাচ্ছে। এখানে ব্রাজিল উন্নয়নের কারণে তাদের রাজধানী পরিবর্তন করেছে। এবার বাংলাদেশের সাথে তার তুলনা করি। আমরা জানি দেশের রাজধানীকেই কেন্দ্র করে বিভিন্ন প্রতিষ্ঠান তার আশেপাশে গড়ে ওঠে। এই কারণে রাজধানীর উন্নতি হলেও রাজধানী থেকে দূরে যে শহরগুলো সেগুলো উন্নয়ন থেকে বঞ্চিত হয়। যদি ঢাকাকে পরিবর্তন করে অন্য কোথাও রাজধানী স্থাপন করা হয় তাহলে ওই স্থানের উন্নতি হতে থাকবে এবং দেশের দুইটা বাণিজ্যিক শহর তৈরি হবে। এরপর তানজানিয়া তার জনসংখ্যার কারণে রাজধানী পরিবর্তন করেছে। এই কারণে শিল্প অঞ্চলে চাপ অনেকটা কমেছে, রাস্তার জঞ্জাটও অনেক কমেছে, আর রাজধানীর আশেপাশে মানুষের জীবন সচ্ছল হচ্ছে। তাই সব মিলিয়ে যদি বলতে হয়, এই রাজধানী বিকেন্দ্রীকরণ সাময়িক সময়ের জন্য ভোগান্তি হলেও এর ফল দীর্ঘমেয়াদী হবে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্টে জানিয়ে দিবেন। সবশেষে বলি, মা মাটি দেশকে ভালোবাসুন।